নমস্কার, আমি তোমাদের Chiranjit sir, target 100 in government jobs YouTube চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত জানাই। প্রত্যেকজন স্টুডেন্টকে বলছি, এবার কিন্তু উঠে ঘুরে ঘুরে লাগতেই হবে। পরীক্ষা কিন্তু আর কিন্তু বেশি দেরি নাই। এতদিন ধরে চিরঞ্জিত স্যারের প্রত্যেকটা ভিডিওতে যখন আমি বারবার করে বলতাম যে 10 লাখের ওপর ফর্ম ফিল আপ হয়েছে, 10 লাখের ওপর ফর্ম ফিল আপ হয়েছে, অনেকজন বড় বড় ভাষণ মেরেছে, কোথায় তারা আছে, কোথায়? আমি জানতে চাই কোথায়, এটা জানার দরকার। বোঝা গেল তো? চিরঞ্জিত স্যার না গাঁজাখুরি কথা খুব কম বলে। আজকে তোদেরকে অফিসিয়াল প্রুফ দিচ্ছি, একদম অফিসিয়াল ডাটা আমি সামনে দেখাচ্ছি, এবং সেটা দেখে নেওয়ার পরে তাও অফিসিয়াল ডাটার মধ্যে এটা লেখা নাই যে মেল কত এবং ফিমেল কত, সেটাও আমি তোদেরকে বলে দিচ্ছি। আমার ভাই বোনেরা, আজকে এইটুকু বলছি যে এরপরে যদি না পড়াশোনা করিস তাহলে আর কিন্তু চাকরি পাওয়া কিন্তু হলো না। 2024-এ রিক্রুটমেন্টে কিন্তু আর চাকরি হবে না। আবার তারপর আবার পরে ভাবতে হবে যে 2026-এ বেরোবে কি 27-এ বেরোবে, তো তখন সেটা পরের বিষয়। বোঝা গেল? ভ্যাকান্সি তো বেরোবে, কিন্তু সেই ভ্যাকান্সিতে কি তোদের চাকরি হবে? তোরা কি মা বাবাকে এই কথা দিয়েছিস যে মা আমি আরো 5 বছর পরে চাকরি পাবো? তো বারবার করে বলছি যে নিজের প্রিপারেশনটা হারাস না। তো তোদেরকে একটা ইনিশিয়ালি দেখ, আমি এর আগে ভিডিও একটু চ্যানেলে চলে যা, তাড়াহুড়োর মধ্যে বানাচ্ছি, নাহলে সেই অংশটা ক্লিপিং করে দিয়ে দিতাম। তো আমি বারবার করে বলছিলাম 10 লাখ, আমি ব্রাঞ্চে বলতাম, প্লাস তোদেরকেও বলতাম 10 লাখ, 10 লাখ টোটাল ফর্ম ফিল আপ হয়েছে WBP-তে, ঠিক আছে? চল এক ঝলক আমি অফিসিয়াল নোটিশটা তোদেরকে দেখিয়ে দিই, তারপরে বাকি কথা। আর যাস না, কিন্তু প্রচুর কথা বলে দেবো। দেখো টোটাল কত ফর্ম ফিল আপ হয়েছিল তোমাদেরকে এর আগে আমি অনেকবার বলেছি, ঠিক আছে? তখন তো অনেকজনা অনেক কিছু ফেক বলে, এই বলে। তো চিরঞ্জিত স্যার কিন্তু না জেনে না শুনে তোদেরকে আজ পর্যন্ত কোনোদিন কথা বলেনি আর বলবেও না। তো একটু ভালো করে দেখে নে যে আজকে এটা একটা RTI reply এটা, ঠিক আছে? এবং এখানে ভালো করে দেখে নে যে কি এক্সাম শিডিউল ফিডিউল এইসব সম্বন্ধে জানতে চাওয়া হয়েছে। টোটাল নাম্বার অফ অ্যাপ্লিকেশান কত করে করা মানে করেছে, টোটাল কি এক্সাম শিডিউল। এবার এক্সাম শিডিউল তো ধর এইভাবে তো ডাইরেক্ট ধর বলে না, তো এটাও তোদেরকে বলে দিচ্ছি, সব কিছু বলবো, চ্যানেল অবশ্যই ফলো রাখ, ঠিক আছে? একটু ভালো করে দেখে নে অফিসিয়াল আপডেটটা। তো সবার আগে তোদেরকে দেখিয়ে দিয়ে দাদা, আমি এতদিন 10 লাখ 10 লাখ বলে বলে তোদের কান পচিয়ে দিয়েছিলাম, মনে পড়ে? এটা দেখে নে, 10,03,363টা। আর তাও আমি তোদেরকে বলে দিচ্ছি, এখানে ছেলে মেয়ে কিন্তু উল্লেখ নাই, তাও তোদেরকে বলে দিচ্ছি টোটাল 8.2, 8,20,000 ছেলে আছে আর বাকিটা মেয়ে আছে। আমি আবারও তোদেরকে বলে দিচ্ছি যে চিরঞ্জিত স্যার না জেনে না শুনে কোনো কথা বলে না, তো অবশ্যই চ্যানেল আপডেট রাখ। আর বাকি তো ডিজিটাল বোর্ড থেকে ক্লাস থেকে শুরু করে এটুকু জেনে রাখিস, পুলিশ নিয়ে অ্যাটলিস্ট, পুলিশ নিয়ে আমি অন্য বিভাগে কথা বলছি না, কারণ পুলিশ নিয়ে অ্যাটলিস্ট তুই যে কারো কাছে জিজ্ঞাসা করিস চিরঞ্জিত স্যারের সাকসেস কত, বোঝা গেল? তো এটুকু জেনে রাখিস, ভালো করে পড়া কর। পরীক্ষার ডেট যে কোনো মুহূর্ত দেবে, আজকে তো বলেই দিয়েছে যে কিন্তু তোমাদের ভোটের মধ্যে আগেই জয়েনিং, এবং কিন্তু তোমাদের পরীক্ষা কিন্তু এক্সাম ডেট কিন্তু ঠিক পরীক্ষা কী বলে আমাদের পুজোর আগেই কিন্তু হবে। আর যেখানে হাইকোর্ট বলে দিয়েছে ডাইরেক্ট রাজ্য সরকারকে, তো রাজ্য সরকার এখন চাপে পড়েছে, বুঝতে পারলি তো? বাকি তোদের যা জানতে পারবো আমি সকলের আগে তোদেরকে তুলে ধরবো অবশ্যই। আপাতত এটার জন্য একটা লাইক কিন্তু প্রত্যেকজন দিস, ঠিক আছে? বাকি ভিডিওটা ভালোভাবে দেখ, বুঝতে পারলি? প্রত্যেকজন দেখ ভালো করে। পরীক্ষা কিন্তু খুব কম করে হলে যদি আমরা এ মাস থেকেও ধরি, দেখ রাজ্য সরকার খুব চাপে আছে। আমি তোদেরকে আগেই বলেছি যে রাজ্য সরকারকে পরিষ্কার করে বলে দিয়েছে যে ভোটের আগে কিন্তু পুলিশ নিয়োগ না করলে কিন্তু সেন্ট্রাল বাহিনী আসবে। তো আমি তোদেরকে এটা যুক্তি দিয়ে আগে বলেছিলাম। তো সেই জায়গাগুলো দেখ, অনেক বড় বড় লেভেলের মন্ত্রীদের সাথে কথা বলে কিন্তু আমি তোদেরকে বলেছিলাম যে তোদের যে ট্রেনিং সেন্টার সেগুলোও কিন্তু ফাঁকা হয়ে যাচ্ছে। তো অনেকজনা কি ভাবে বলতো, চিরঞ্জিত স্যার মানে হাওয়াতে কথা বলে। চিরঞ্জিত স্যার না হাওয়াতে কথা বলে না, যেটা যখন জানতে পারি সেটা সকলের আগে। দেখ ভাই, অন্য ডিপার্টমেন্টের কথা আমি বলতে পারবো না, আমি WBCS কিন্তু পড়াই না, ঠিক আছে? অন্য বিভাগের কথা আমি বলি না, কিন্তু পুলিশ নিয়ে না বাদরামো চিরঞ্জিত স্যারের সঙ্গে না করলেই ভালো। কারণ আজকে 13 বছর না পুলিশের সাকসেসের দিক থেকে তো আজ পর্যন্ত দেখ পশ্চিমবঙ্গের এখনো টপ লেভেলে রয়েছে। টপ লেভেলে কোন ইনস্টিটিউট আছে যেখানে 500 সিলেকশন পায় দেখাতো? আমি তোদেরকে এবারও বলছি যে 1000 প্লাস সিলেকশন হবে, এবার 1000 সিলেকশন হবে। তো কারণ না আমি আমার ছাত্রছাত্রীদের যারা যে পড়ে ব্রাঞ্চে পড়ে বা অনলাইনে পড়ে, তোদের অনেকজন অনেক কিছু মনে হয়, ঠিক আছে? কিন্তু আমি সবার বাবা মার কাছে না ছাত্রছাত্রীদেরকে ভিক্ষা চেয়ে নিই যে আমি দায়িত্ব নিচ্ছি, আপনারা আপনার ছাত্রছাত্রীকে ভর্তি করতে পারেন, আপনারা আপনার ছেলে মেয়েকে ভর্তি করতে পারেন। তো তোদেরকেও বলছি, তোদের কাছে যদি 799 টাকাটা অনেক বেশি না হয়ে থাকে তাহলে আমি বলবো যে যে যেখানে পড়ছিস পড়, আমার কোনো তাতে আপত্তি নাই। কিন্তু 799 টাকার পরিবর্তে এরকম যেন না হয় যেদিন সিলেকশনের লিস্ট, যেদিন যদি ঝড় উঠে যাবে সিলেকশনের, যেদিন সবাই যেন সিলেকশনের কথা বলবে সেদিন যেন এই কথাটা না মনে হয় যে চিরঞ্জিত স্যারের কাছে যদি আগে পড়তাম হয়তো আমার সিলেকশনটা হয়ে যেত। কত টাকা কোন দিকে বেরিয়ে গেছি, ঠিক আছে? এইটুকু তোদেরকে বলতে পারি। তোদের যদি 5 পয়সা আমি মেরে দিই এবং ক্লাস করার পরে যদি তোদের খারাপ লাগে আমাকে তার 50 গুণ কথা শোনাবি, বোঝা গেল? এবং শুধু এটাই নয়, দিনের শেষে জানবি ঈশ্বর বল আল্লাহ বল বর্তমান, আমি যদি তোর 5 পয়সা মেরে দিই তাহলে আজকে চিরঞ্জিত স্যার হতে পারতাম না, বোঝা গেল? 5 পয়সা মেরে দিলে না আমাকে 5000 টাকা আমার কবে বেরিয়ে যাবে কোন দিকে আমি জানতেই পারবো না। আমি তোদের দায়িত্ব নিয়ে কথা দিতে পারি, যারা আমাদের অপারেশন সিন্ধু বলে যে ব্যাচ আজকেই লঞ্চ হলো, অবশ্যই তোরা অনলাইন চাই অফলাইন, অফলাইনে তোরা, হ্যাঁ আরেকটা জিনিস, অফলাইনে তোদের অনেক দিনের ইচ্ছা যে স্যার বীরভূমে ব্রাঞ্চ হোক, বীরভূমে ব্রাঞ্চ হোক, তো তোদেরকে বলছি এখনো 3 মাস হাতে আছে, চাই সাব ইন্সপেক্টর, চাই কনস্টেবল, চাই ANM GNM, চাই রেলওয়ে, তুই যে কোনো বিভাগের জন্য বল, অবশ্যই যারা বোলপুর মানে শান্তিনিকেতনে এসে পড়তে পারবি, বোলপুর যে বাস স্ট্যান্ড রয়েছে না তার কাছে যারা আসতে পারবি অবশ্যই নাম লেখাকে আমাদের এই অফিসিয়াল নম্বরে। আর যদি না আসতে পারিস তাহলে অনলাইনে পড়তে হবে, কিন্তু পরগা আমি তোদেরকে বলছি, আমি যে নোট দেবো আজ পর্যন্ত লোকে না অনেকজন অঙ্ক করায়, অনেক বড় বড় টিচার থাকে, যদি 20টা অঙ্ক করায় না, তো তার মধ্যে তো ওদিকে 17 থেকে 18টা না আমি বলি যে এই টাইপের বাইরে আসে না, জিজ্ঞাসা করে দেখতে পারিস, ব্যাচে বল, অনলাইনে বল। এবং যদি আমি সেটা কমনই না দিতে পারি, দেখ অঙ্ক হুবাহু কমন হয় না, কিন্তু যেটুকু দিই না, যদি তার মানে ডাটাগুলো হয়তো 17-18 জায়গায় 20-22 হতে পারে, কিন্তু কমন না দিতে পারি তাহলে কিসের টিচার হলাম রে? ধরুন সেরকম টিচারকে থুতু ফেলা দরকার, আমি সেটা বলি থুতু ফেলা দরকার, যে যদি কোনো টিচার যদি অঙ্ক করিয়ে তার অঙ্ক টাইপ কমন না দিতে পারে, 20টা অঙ্ক করাবো তার মধ্যে 18টা কমন থাকে। এবং তোদেরকে এটুকু বলছি যে তোদের 70+ মার্কস আমি এখনো সময় আছে তোদেরকে যে যেখানে পড়ছিস আবার একবার আমি তৈরি করে দেবো, একদম বেসিক লেভেল থেকে অ্যাডভান্স লেভেল পর্যন্ত তৈরি করে দেবো। শুধু এটাই নয়, সাব ইন্সপেক্টর যারা রয়েছে, কেপি সাব ইন্সপেক্টর, তোদের তো একদমই সময় পাবি না, তো অবশ্যই ডেসক্রিপটিভ ব্যাচে পড়গা। ডেসক্রিপটিভ জিআই না আমার ব্যাচে তুই পড়, তখন বুঝতে পারবি যে ডেসক্রিপটিভ জিআই তোকে কেউ স্বাভাবিকভাবে করাবে না। মুখে ডায়লগ বাজি মেরে দিলে হবে না যে ডেসক্রিপটিভ জিআই হয়। ডেসক্রিপটিভ জিআই না অনেক ইনস্ট্রাকশন থাকে, 3ও পেতে পারিস, 2ও পেতে পারিস, 5-এ 5ও পেতে পারিস। তো 5-এ 5 কিভাবে পাবি না? আজকে 67 জন সিলেকশন পাওয়ার পরে এই কথাগুলো বলছি। তো একজন দুজন নয়, গোটা অল ওয়েস্ট বেঙ্গলে প্রায় 100 সাব ইন্সপেক্টর রয়েছে আজ পর্যন্ত, যারা কিন্তু আমার কাছ থেকে পড়ে তারা বিভিন্ন জায়গায় মেজবাবু হয়ে কিন্তু কর্মরত। তো তুই কি চাস না যে তোর বাবা, তুই একটা পিলিতে 130, 135, 140 নাম্বার পেয়েছিস, তা ফালতু ফালতু সময়টা কেন নষ্ট করছিস? বাড়িতে পড়ে হবে না, হবে না বাড়িতে পড়ে। যদি অনলাইনে না আসতে পারিস অফলাইনে আয়, রানাঘাট, বর্ধমান, বাঁকুড়া, পাঁশকুড়া, যে যেখানেই পড়বি। আর তাছাড়া মনে হয় যদি মনে হয় স্যার অনলাইনে পড়বো, তোরা তো জানিস আমার WBCS এর টিচার যারা WBCS পড়ায় সেই টিচারদেরকে নিয়ে কিন্তু আমি ক্লাস করি, আমি সম্পূর্ণ ডিজিটালি, ডিজিটাল বোর্ড, সম্পূর্ণ তোর আলাদা 7 দিন ক্লাস হয়। তো যারা এসআই ভর্তি হবে তারা তো কনস্টেবল ফ্রি থাকে, তো টোটালটাই তোদের আমি তৈরি করে দেবো এবং সব থেকে কম টাকায় পড়ায়, বোঝা গেল? কনস্টেবল 799 টাকা আর এসআই হলে 1199 টাকা, কারণ তার ডেসক্রিপটিভ থাকে। দেরি করিস না, আমি তোদেরকে বলছি, যদি বড় দাদা হিসাবে ভাবতে পারিস, যদি বিশ্বাস থাকে, তাহলে এইটুকু তোদেরকে বলতে পারি 2026-এ আমাকে টুপি পরাবি, এইটুকু আমি তোদেরকে কথা দিতে পারি, বোঝা গেল? আর এইটুকু তোদেরকে বললাম অফিসিয়াল আপডেটের পরে মেল কত হয়েছে স্যার, আপনি তো টোটাল অফিসিয়াল আপডেটটা দেখালেন 10 লাখ প্লাস, 10,03,000 প্লাস, তাই তো? মেল কত তোদেরকে বলে দিচ্ছি 8.2, 8,20,000, 8,20,000 প্লাস রয়েছে, ডাইরেক্ট বলাটা ঠিক না। তো 8,20,000 প্লাস মেল এবং বাকি রেস্ট সব ফিমেল, বোঝা গেল? তো এবার কম্পিটিশন লেভেল নিজে বুঝে নে, এবং ট্রেন কিন্তু সমানে দাঁড়িয়ে আছে, তার মধ্যে প্যাসেঞ্জার কিন্তু বাড়ছে। বাবা তুই ভাবছিস যে আমি কেরলে কাজে পালিয়ে গেছি, আমি লাস্ট আমি এক মাস এসে পড়ে মানে কমপ্লিট করে দেবো, মাধ্যমিক উচ্চ মাধ্যমিকের নয় যে দুটো সাজেশন পড়ে চলে যাবি, তোকে এত বড় একটা সিলেবাস কমপ্লিট করতে হবে। এখনও সময় আছে, চিরঞ্জিত স্যারের হাত ধর, আমি ডেফিনেটলি তৈরি করে দেবো, আমি এটুকু তোদেরকে বলতে পারি, ঠিক আছে? বাকি নিজের মর্জি। তো যাই হোক, একটা লাইক কিন্তু চাই এবং পরবর্তী পরীক্ষার ডেট যা কিছু জানতে পারবো সবার আগে তুলে ধরবো। আর হ্যাঁ, ডিজিটাল বোর্ডের ক্লাসগুলো কিন্তু মিস করবি না। সামনে সপ্তাহে বৃহস্পতিবার আমার কাছে ইনস্টল করবে, তারপর আমি দু একদিন ধরে একটু শিখে নিতে হবে, নাহলে তো কী করে পারবো, আমার তো করার অভ্যাস নাই। তো তারপর থেকে সমস্ত বিভাগের জন্য ক্লাস পাবি, বোঝা গেল? ফ্রি অফ কস্ট ক্লাস থাকবে, কারেন্ট অ্যাফেয়ার্স, WBP, WBSI সব কিছু সেগুলো তো থাকবে। তারপরে ব্যাচে যদি পড়তে চাস, ব্যাচে তো ধর অনেক বেশি কিছু PDF, notes, আলাদা কিছু ক্লাস, তো ব্যাচে তোকে পড়তে হবে একটা, বুঝতে পারলি? সেটা চিরঞ্জিত স্যার ছাড়া তুই যে কারো কাছে পড়তে পারিস। বাস আমি আমার সাকসেসের দিক থেকে আমি মনে করি ছাত্রদেরকে সিলেকশন পাইয়েছি আজ পর্যন্ত, তাই তোদেরকে বারবার করে বলা। বাকিটা তোদের যা মনে হয় সেই করিস। তবে যারা ভর্তি হতে চাস অবশ্যই যোগাযোগ করিস। চাই অনলাইন রানাঘাট, পাঁশকুড়া, আবারও বলছি রানাঘাট, পাঁশকুড়া, বর্ধমান, বাঁকুড়া, তারপরেও বোলপুর, বোঝা গেল? আর যারা অনলাইন পড়বি তারা অনলাইনে। অল the best, ভালো থাকিস, জয় হিন্দ, বন্দে মাতরম, জয় মা কালী।